খুব ইম্পর্ট্যান্ট একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। আজকে সকালবেলা থেকে ফেসবুকটা ঘাঁটলাম আর কয়েকটা পোস্ট দেখতে পেলাম। সেই পোস্টের ব্যাপারে তোমাদেরকে কিছু শেয়ার করি। পোস্টটা হচ্ছে, প্রতিটা মানুষ ফেসবুক থেকে এমনভাবে টাকা ইনকাম করার জন্য উঠে পড়ে লেগেছে, ফেসবুকই না ভয়ে উঠে যায়। এই পোস্টটা প্রায় মানুষই করছে। তো তাদের জন্য একটা কথা বলতে চাই, যারা এই পোস্টগুলো করছো বা শেয়ার করছো, তারা নিজেরা অলরেডি পেজগুলোকে প্রফেশনাল মোড করে রেখেছো, আর প্রতিটা ভিডিও ফটো হ্যাশট্যাগ দিয়ে আর হচ্ছে ওই hashtag follower, hashtag friend, hashtag everyone দিয়ে পোস্ট করছো, আর প্রফেশনাল মোড করেছো অ্যান্ড ডিজিটাল ক্রিয়েটার করেছো ইয়া ভিডিও ক্রিয়েটার করেছো। তাদেরকে একটাই কথা বলতে চাই, তোমরা তো ইনকাম করবার জন্য এগুলো করোনি, তাহলে কিসের জন্য করেছো একটু বলবে? তোমরা তো ফেমাসও হতে চাও না, তোমরা তো ইনকামও করার জন্য এগুলো পোস্ট করছো না বা এগুলো করে রাখোনি। যদি ইনকামই না করতে চাও তাহলে কেন ডিজিটাল ক্রিয়েটার করেছো, কেন প্রফেশনাল মোড করেছো? নর্মাল ফেসবুক প্রোফাইলই থাকতে দিতে। নিজেরা টাকা কামানোর জন্য লাফাচ্ছ আর অন্য কাউকে যদি দেখছো তো প্রচুর জ্বলছে বলো। পয়সা সবাই কামাতে চায়, স্বাবলম্বী সবাই হতে চায়, যেরকম তুমি সেরকম আমি, সেরকম আরও বন্ধুরা। তার জন্য কাউকে নিয়ে হাসাহাসি করবে না। যারা হাউস ওয়াইফ আছি তারা এভাবেই ভাবছি যে রাস্তায় না বেরিয়ে বাচ্চা দেখে কিভাবে দাঁড়ানো যায় নিজের পায়ে, কিন্তু সেগুলো কিছু মানুষের সহ্য হচ্ছে না, নিজেরাও করছে কিন্তু অন্যদের নিয়ে হাসছে।